খুলনার রাজনীতিতে আলহাজ রকিবুল ইসলাম বকুল এখন শুধু একটি নাম নয়, বরং গণমানুষের আশার প্রতীক। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক ও খুলনা তিন আসনের ধানের শীষের কাণ্ডারি এই নেতার সহযোগিতা পেতে মানুষের দরজায় কড়া নাড়তে হয় না, তিনি নিজেই এগিয়ে আসেন অসহায় মানুষের পাশে। বৃহস্পতিবার সকালে তার সার্বিক সহযোগিতায় দৌলতপুর থানা মহিলা দলের আহ্বায়ক সালমা বেগমের উদ্যোগে এক দরিদ্র রিকশা চালকের ছেলে রুমান বিশ্বাসকে মহসিন কলেজে ভর্তি করানো হয়। রুমানের বাবা আব্দুর রহিম বিশ্বাস প্রতিদিন রিকশা চালিয়ে পরিবারের অন্ন যোগান। সেই সংসারের সন্তান আজ কলেজে ভর্তি হয়ে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছেন, আর তার পেছনে রয়েছে বকুলের সহানুভূতিশীল দৃষ্টি। এর আগেও তার সহযোগিতায় একই পরিবারের প্রতিবন্ধী কন্যা রুবিনা খাতুন সহায়তা পেয়েছেন। বকুলের মানবিক উদ্যোগ শুধু একটি পরিবারের জীবনেই আলো ছড়ায়নি, বরং আশেপাশের মানুষকেও অনুপ্রাণিত করেছে। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর থানা মহিলা দলের সদস্য সচিব মদিনা সাবিনা, ছয় নং ওয়ার্ডের আহ্বায়ক হীরা খাতুন, নাহিদ আক্তার নদী, ইসমাত জাহান সহ স্থানীয় নেতৃবৃন্দ। রাজনৈতিক মাঠে প্রতিনিয়ত প্রতিপক্ষের নানা বাধা বিপত্তির মুখে দাঁড়িয়ে বকুল জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার মানবিকতা ও কর্মের মাধ্যমে মানুষ বলছে, বকুল শুধু রাজনীতিবিদ নন, তিনি আমাদের পরিবারের সদস্যের মতো। খুলনার রাজনীতিতে নতুন প্রজন্মের আশা ভরসার নাম হয়ে উঠেছেন আলহাজ রকিবুল ইসলাম বকুল। শিক্ষা, চিকিৎসা কিংবা যে কোনো বিপদে তার হাতের সহায়তা পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষের ঘরে ঘরে। এ কারণেই তাকে বলা হয় খুলনার গণমানুষের নেতা।
বকুল ভাইয়ের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আজ দৌলতপুর থানা মহিলা দল এরকম একটা অসহায় পরিবারের পাশে দাঁড়ায়। ছেলেটার লেখাপড়া আজ বন্ধ হয়ে যেত যদি ছেলেটার বাপ আমার কাছে না আসতো। তাই আমাদের খুলনা গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের নির্দেশে তার পক্ষ থেকে আজকে আমি এই ছেলেটারে মহসিন কলেজে ভর্তি করতে পেরে আজকে আমি বকুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
বকুল ভাইয়ের নির্দেশে সালমা আপার উদ্যোগে আমি আজকে মহসিন কলেজে ভর্তির সুযোগ পেলাম। বকুল ভাইয়ের জন্য দোয়া করি।
বকুল ভাই অত্যন্ত ভালো লোক, নিঃসন্দেহে তার প্রশংসা করে শেষ করা যাবে না। সে আমার আগেও উপকার করেছে, আমার একটা পাগল বোন আছে তারও একটু উপকার করেছে এবং এই সালমা আপার মাধ্যম দিয়ে যে আজকে আমার ছেলের আমি ভর্তি করতে পারছি, আমাদের মতো গরিবের পাশে যেন সে আজীবন থাকে আমি সেই আশায় রাখি।